নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজকে আমরা একটি জেনারেল গাইডেন্স দেখে নেব, একটি জেনারেল রিডিং। এখানে আমরা দেখব আপনার প্রেজেন্ট এবং পাস্ট এনার্জির ওপর ভিত্তি করে আপনার জন্য অ্যাঞ্জেল গাইডেন্স কী আসছে, আপনার জন্য ট্যারোট এবং ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছে সেটি আমরা দেখে নেব। এখানে তিনটি পাইল আছে। এখানে একটি পাইল এই কার্ডটি, যেটি অ্যাবান্ডেন্স আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, এবং সেকেন্ড পাইল হচ্ছে আস্ক your Angel, ঠিক আছে, এবং থার্ড পাইল হচ্ছে let go. এই তিনটে পাইল থেকে আপনি যে কোনো একটি পাইলকে চুজ করতে পারেন। এটি অ্যাজ এ পাইল ওয়ান, এটি অ্যাজ এ পাইল টু এবং এটি অ্যাজ এ পাইল থ্রি। আপনি যে কোনো একটি পাইলকে ইনটিউটিভলি চুজ করুন। আর এছাড়া যদি আপনার জন্মের তারিখ এক থেকে দশ তারিখের মধ্যে হয়, যদি আপনি ইনটিউশনের দ্বারা চুজ করতে না পারেন তাহলে এক থেকে দশ তারিখের মধ্যে হলে এটি দেখতে পারেন, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে এটি দেখতে পারেন এবং মান্থ এন্ড অর্থাৎ কুড়ির পর থেকে একুশ থেকে এন্ডের মধ্যে হলে আপনি এটি দেখতে পারেন। এই তিনটি ডিভাইড করা হলো। আপনি এর মধ্যে থেকেও যদি আপনার মনে হয় যে আপনি ইনটিউটিভলি চুজ করতে পারছেন না, সেক্ষেত্রে এইভাবে চুজ করতে পারেন। এবার আপনি যে পাইলটিকে চুজ করেছেন তার পাস্ট এনার্জি এবং প্রেজেন্ট এনার্জির সঙ্গে আপনার কারেন্ট এনার্জিকে মিলিয়ে দেখবেন, যদি সেটি ম্যাচ করে তাহলে এই রিডিংটি আপনার জন্য। অবশ্যই এটি একটি জেনারেল রিডিং, এটি যতটুকু আপনার সঙ্গে রেজোনেট করবে ততটুকুই গ্রহণ করবেন। Thank you. আচ্ছা, যারা এই কার্ডটিকে চুজ করেছেন তার জন্য আগে থেকেই আমরা ট্যারোট সিলেক্ট করে রেখেছি, আমরা দেখে নেব এই কার্ডটিকে যারা চুজ করেছেন তাদের জন্য কী এনার্জি আসছে। যারা এই অ্যাবান্ডেন্স কার্ডটিকে চুজ করেছেন তাদের জন্য বর্তমানে কী গাইডেন্স আসছে। ওকে, আশা করি আপনারা কার্ডটা দেখতে পাচ্ছেন। এই কার্ডটিকে যারা চুজ করেছেন তাদের পাস্ট এনার্জি এবং প্রেজেন্ট এনার্জি এইখানে আমরা ভিজিবলি দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে তুমি পাস্টে এমন কোনো একটা কানেকশানকে সময় দিয়েছো, এমন কোনো একটা সম্পর্কের মধ্যে ছিলে, কোনো একটা সংযোগের মধ্যে ছিলে যেটা শুধুমাত্র যে গভীর ছিল তা নয়, সেটা একটি পাস্ট লাইফের কানেকশানও ছিল এবং সেটি শুধুমাত্র যে ভালোবাসার বন্ধন ছিল তা নয়, সেটা একটা পাস্ট লাইফ কানেকশান ছিল যেখানে ডিভাইনের কিছু পারপাস ছিল। এরকম কোনো একটা কানেকশানের মধ্যে ছিলে যেটা থেকে মনে হচ্ছিলো যে এটাই তোমার ডেস্টিনি, ঠিক আছে, এমন কোনো একটা পাস্ট যেটা থেকে তোমার মনে হচ্ছিলো যে এটাই তোমার ডেস্টিনি, তোমার বা আরও সকলের মনে হচ্ছিলো এবং তুমিও সে ব্যাপারে নিশ্চিত ছিলে এবং সেখানে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি ছিল এবং সেটি শুধুমাত্র যে এই পৃথিবীর পরিপ্রেক্ষিতে ছিল তা নয়, সেটা কিন্তু ডেস্টিন ছিল, সেখানে কিন্তু ডেস্টিনি থেকে কিছু বার্তা অবশ্যই ছিল। কিন্তু বর্তমানে যে এনার্জি সেখানে দেখা যাচ্ছে যে তুমি কিন্তু একটা বড় সড়ো বড় সড়ো আঘাত পেয়েছো, ঠিক আছে? তুমি একটা বড় সড়ো আঘাত পেয়েছো এবং তোমার মনের মধ্যে যে এনার্জিটাকে তুমি ধরে রেখেছো, মানে তোমার পাস্টের যে এনার্জিগুলোকে তুমি ধরে রেখেছো সেগুলো কিন্তু তোমার মনের মধ্যে এখনও আঁকড়ে আছে এবং তুমি এখন চাইলে কিন্তু তুমি নতুন করে শুরু করতে পারো। তুমি এখন যে এনার্জিতে আছো, তুমি যদি চাও তুমি নতুন করে শুরু করতে পারো, কিন্তু তুমি তোমার মধ্যে একটা পুরোনো আঘাতকে, সেই ট্রমাটাকে ধরে রেখেছো, ঠিক আছে? তুমি কিন্তু আগের সেই যে এনার্জিটাতে সেটাতে কিন্তু এখন নেই। যেটাকে মনে হচ্ছিলো ডেস্টিন, যেটা একদম ডিভাইন গাইডেড ছিল, ডিভাইন জার্নি ছিল, সেটাতে কিন্তু এই মুহূর্তে তুমি নেই এবং সেটা কিন্তু ভেঙে পড়েছে, এটা সেটা প্রপারলি ভেঙে পড়েছে, কিন্তু তুমি তোমার মনের মধ্যে তার স্মৃতিটাকে ধরে রেখেছো এবং সেখান থেকে তুমি এগোচ্ছ না, এই মুহূর্তে তুমি এগোচ্ছ না, কিন্তু তুমি যদি চাও তুমি এগোতে পারো, নতুন দিকে এগোতে পারো এবং তোমার জন্য নতুন করে সব কিছু আবার একদম ফ্রেশভাবে স্টার্ট হতে পারে। ওকে, আচ্ছা আমরা দেখে নেবো Divine Guidance কি আসছে। দেখো, তোমার ক্ষেত্রে এখন নিজেকে চেনার সময় এসছে, ঠিক আছে? নিজের শক্তিটাকে বোঝার সময় এসছে এবং তুমি পাওয়ারফুলি সমস্ত জিনিসটাকে লিড করতে পারবে, ঠিক আছে? এখানে ইমোশনালি হয়ে কিন্তু কোনো লাভ নেই, এখানে ইমোশনালি হয়ে লাভ নেই, বরঞ্চ এখানে তুমি দৃঢ়ভাবে তোমার যে পাওয়ার, তোমার যে ইনার পাওয়ার সেটাকে কাজে লাগাও এবং সেই শক্তিটাকে দিয়ে এগিয়ে যাও। দেখো, যেটা এন্ড হয়ে গেছে সেটা এন্ড হয়ে গেছে, সেটাকে নিয়ে নতুন করে ভাবার কিছু নেই। তুমি যদি এইভাবে এগোতে পারো, সেখানে তুমি কিন্তু তোমার জীবনে নতুন অনেক কিছুকে আকর্ষণ করতে পারবে। সেটা তোমার একটা ভালো কেরিয়ার হতে পারে, তোমার আত্মার উন্নতি হতে পারে এবং as a person, as a soul, as a human being তুমি নিজেকে সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারবে। এবং আমার মনে হয় যে অ্যাজ এ এম্পায়ারের এনার্জিতে যদি তুমি আসতে পারো, কার্ডটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এম্পায়ারের এনার্জিতে যদি তুমি আসতে পারো এবং সেখানে এলে যেটা এন্ড হয়ে, দেখো যেটা এন্ড হয়ে গেছে সেটাকে নিয়ে ভেবে লাভ নেই, সেটা যতই ভালো হোক যতই যেমনই হোক, বিশ্বাস করতে হবে যে যখন সেটা ডিভাইন গাইডেড ছিল তখন সেটা ডিভাইন যেরমভাবে চাইবে সেভাবেই হবে, ঠিক আছে? ডিভাইন এখন বর্তমান পরিস্থিতি, দেখো আমরা ট্যারোট থেকে কিন্তু কারেন্ট এনার্জি জানতে পারি, ঠিক আছে? বর্তমান পরিস্থিতি কিন্তু ডিভাইন বলছে যে সেটা এখন এন্ড, ঠিক আছে? সেটা এখন কিছু নেই, সেইটাখানে আর কিছু শুরু হবার নেই। তো তাহলে তোমার তোমার লাইফে কিন্তু নতুন কিছু শুরু হবার অপরচুনিটি আছে। তুমি যদি নিজেকে এফোর্ট দাও, নিজের ওপর কেয়ার করো, তাহলে কিন্তু তুমি নতুন করে আবার সব কিছু শুরু করতে পারবে, ঠিক আছে? তো তোমার যেটা উচিত সেটা হচ্ছে নিজেকে চেনা, নিজের ওপর ফোকাস করা, করলে তুমি এই এনার্জিটাতে আসতে পারবে এবং তুমি আরও অনেক ভালো জিনিসকে আকর্ষণ করতে পারবে। যেটা এন্ড হয়ে গেছে সেটাকে জাস্ট ভুলে যাও, সেটাকে আর মনে রেখে লাভ নেই। ওকে, আশা করি যাদের সঙ্গে পাস্ট এনার্জির বা প্রেজেন্ট এনার্জিটা রেজোনেট করেছে তাদের সঙ্গে, তাদের জন্য এই ডিভাইন গাইডেন্সটি যারা যারা রেজোনেট করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমি সবসময় বলি জেনারেল রিডিংটা অবশ্যই জেনারেল রিডিং। এখানে ট্যারোট কিন্তু কারেন্ট এনার্জি বলে এবং এটা ওভারঅল একটা জেনারেল এনার্জি, তো সেই জন্য তোমাকে পার্সোনালি কোনো কিছু বুঝতে হলে পার্সোনাল এনার্জি রিডিংয়ে আসতে হবে। এবং এখানে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যেটা ডিভাইন গাইডেড ছিল, যেটা এন্ড হয়ে গেছে, ঠিক আছে, সেটা যদি কখনো কি আর শুরু হতে পারে এরম যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে সেটি কিন্তু তোমাকে সেই বিষয়টিকে এখন এই মুহূর্তে যে এনার্জি তাতে কিন্তু তোমাকে এটাকে পুরোপুরি let go করতে হবে, ঠিক আছে। এখন কিন্তু এটা এন্ড, যদি এটা ইন ফিউচারে শুরু হওয়ার থাকে, অর্থাৎ ডিভাইন যদি মনে করে যে এটি আবার পুনরায় শুরু হবে, তাহলে সেটি অবশ্যই হবে, কিন্তু এখন তোমাকে এই এন্ডটাকে একসেপ্ট করতে হবে। যতক্ষণ না তুমি এন্ডটাকে একসেপ্ট করো ততক্ষণ কিন্তু এটা এগোবেও না, ঠিক আছে। তোমায় কিন্তু এই ডেথটাকে একসেপ্ট করতে হবে, এই এন্ডটাকে একসেপ্ট করতে হবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, যারা আমাদের এই সেকেন্ড পাইলটিকে চুজ করেছে তাদের জন্য আমরা রিডিংটা দেখে নেব, ওকে। তাদের জন্য আমাদের সিলেক্টেড কার্ড থেকে আমরা রিডিংটা দেখে নেব, ওকে। আশা করি কার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো যারা আমাদের পাইল নাম্বার টুকে চুজ করেছে, অর্থাৎ যাদের জন্য আস্ক your Angel এই কার্ডটিকে যারা চুজ করেছিলেন তাদের জন্য তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা একটুখানি দেখব। তারা হয়তো এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে যেখানে তাদের কাছে নতুন কোনো অপরচুনিটি এসছে, ঠিক আছে, নতুন কোনো ভালোবাসার একটা অপরচুনিটি এসছে এবং যেটা প্রেশার যেটা প্রেশার সেটা একটা ফ্যামিলিগত প্রেশারের মধ্যে আছে, একটা ফ্যামিলিগত বার্ডেনের মধ্যে আছে, বা এই যেটা আসছে সেটাও সে বুঝতে পারছে না তার নেওয়া উচিত কিনা। মানে সে যে যে ভালোবাসা তার কাছে আসছে, যে নতুন অপরচুনিটি তার কাছে আসছে, সেটাকে সে কিন্তু বুঝতে পারছে না যে তার নেওয়া উচিত কিনা। কারণ সে এমন এমন কিছু দুঃখকে ফেস করেছে যেখান থেকে তার মনে হচ্ছে যে সে হয়তো নতুন ভালোবাসাটাকে এই মুহূর্তে নিতে পারবে কিনা, মানে সেখানে পরিশ্রম করে তাকে নিতে হবে না এগুলো একটা বার্ডেন হয়ে দাঁড়াবে তার কাছে, সেটা তার মধ্যে একটা চিন্তা হয়ে আছে, ঠিক আছে। এখানে বুঝতে হবে তার পাস্ট এনার্জি কী ছিল। যদি তোমার সঙ্গে পাস্ট এনার্জি এবং প্রেজেন্ট এনার্জিটা রেজোনেট করে তাহলেই ফিউচার এনার্জিটা তোমার সঙ্গে রেজোনেট করবে। আচ্ছা, তার পাস্ট এনার্জি যেটা ছিল সেটা হচ্ছে যে সে কিন্তু ভীষণ রকম ইমোশনাল ছিল। আজকে যেখানে সে প্রচণ্ড পরিমাণে ভাবছে যে এটা করা উচিত হবে কি না, এইটাকে অ্যাকসেপ্ট করা উচিত হবে কি না, এটার সঙ্গে এগোনো উচিত হবে কি না, সেই পার্সন কিন্তু প্রচণ্ড রকমের ইমোশনাল ছিল এবং সে একটা ওয়ার্ল্ড সার্কেলকে ফেস করেছে। তার কাছে কিছু একটা শুরুও হয়েছে এবং জীবনে কিছু একটা শেষও হয়েছে, সে সেটাকে দেখেছে, সে জীবনে সেই জিনিসটাকে আপস অ্যান্ড ডাউনকে দেখেছে এবং সে না এই সাফল্যের মাঝে একটা ভালো ভালো সুন্দর সাফল্যের মাঝে কিন্তু সে দেখেছে যে কিভাবে হতাশা আসে, ঠিক আছে, ভালো জিনিসের মধ্যেও কীভাবে হতাশা এসে যায় সেটাকে সে দেখেছে, এবং সে দেখেছে বলেই কিন্তু আজকে সে তার কাছে আসাই ভালো সুযোগটা, ভালোবাসা ভালোবাসা বা ভালো কোনো একটা সুযোগ, যেটা নতুন কোনো সুযোগ যেটার মধ্যে অনেক পজিটিভিটি আছে, সেটাকেও সে কিন্তু গ্রহণ করবে কিনা সেটা নিয়ে বিবেচনা করছে। এবং তার মনে হচ্ছে কোথাও গিয়ে যে তার লাইফে হতে পারে যে এরকম একটা কোনো সিচুয়েশান যেখানে তার ফ্যামিলি বা তার পরিবারগত বা পারিপার্শ্বিক কিছু বিষয় থেকে, ঠিক আছে, হতে পারে তার কেরিয়ার বা কোনো থার্ড পার্টি এনার্জি, যেটার জন্য সে কিন্তু তার কাছে সব ভালো কিছু ছিল, ঠিক আছে, সে সব ভালো জিনিস পেয়েছিল, সে ভীষণ ইমোশনাল ছিল এবং সেটা রিটার্নে যা কিছু পাওয়া সে পেয়েও ছিল, কিন্তু সেটাকে সে প্রপারলি রাখতে পারেনি এবং সেটার থেকে তাকে বেরিয়ে আসতে হয়েছে। এখনও তার কাছে একটা ভালোবাসার অপশান আছে, ভালো কেরিয়ারের অপশান থাকতে পারে, ভালো সুযোগ আছে, কিন্তু সে ভাবছে যে তার যে বার্ডেনগুলো ছিল, মানে তার যে ফ্যামিলি, সেগুলোকে সে রিয়েলাইজ করতে পারছে আজকে যে হয়তো সেগুলো তার জন্য একটা বার্ডেন, এগুলো আছে বলেই কিন্তু সে তার সেই ভালো মুহূর্তগুলোকে সবসময় এনজয় করতে পারে না। তো সেই ভালো মুহূর্তটা থেকে সে কিন্তু কন্টিনিউ করতে পারেনি, তাই সে এখন ভাবছে যে নতুন করে কি অপরচুনিটি তার নেওয়া উচিত কি উচিত নয়, ঠিক আছে। এখন অপশান আছে, এখন খুব ভালো অপশান আছে এবং আমার মনে হয় যে তার এটার থেকে তার পাস্টের যে এনার্জি, তার পাস্টের যে ভুলটা, সেটা থেকে শিক্ষা নেওয়া উচিত, তার পাস্টের যে ক্ষতগুলো সেগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যৎকে দেখা উচিত। তো ফিউচার আমরা দেখব তাদের জন্য কি গাইডেন্স আসছে। দেখো, তুমি যদি ইমোশনাল হও, ঠিক আছে, তুমি যদি ইমোশনাল হও, কেয়ারিং হও, তাহলে তোমার জন্য কোনো লস নেই, ঠিক আছে। যদি তুমি ইমোশনাল হও, কেয়ারিং হও, পজিটিভ পার্সন হও, ঠিক আছে, মোট কথা ওপর যদি পজিটিভ পার্সন হও, পজিটিভ পার্সন হওয়াটা কিন্তু ভুল নয়। অনেক সময় আমাদের ধারণা হয় যে আমি আমার সঙ্গে খারাপ হয়েছে তার মানে আসলে ভালো হওয়াটাই খারাপ, তো এরম কিন্তু বিষয়টা নয়। পজিটিভ হওয়াটা কিন্তু খারাপ নয়, পজিটিভ হও, তুমি যতটা ভালোবাসা দেবে বা যতটা পরিশ্রম দেবে তুমি কিন্তু রিটার্ন পাবে, তুমি যেরকম দেবে তুমি কিন্তু রিটার্ন পাবে, তুমি সাহায্য পাবে, তোমার জন্য কিন্তু আছে, তোমার জন্য ডিভাইন আছে, কেউ না থাক তোমার জন্য ডিভাইন আছে, ঠিক আছে। তুমি যেরকম দেবে সেরকমই পাবে। আর তুমি না ভীষণভাবে যেটাকে বার্ডেন হয়তো ভাবছো, কারণ তোমার আশেপাশে প্রচুর লোকজন আছে যাদেরকে নিয়ে তুমি হয়তো বার্ডেন ভাবছো, কিন্তু তোমার কাছে দু রকমেরই লোক আছে, তোমার আশেপাশে দু ধরনেরই লোক আছে। এমন লোক আছে যারা তোমাকে ফ্রড করতে চাইছে, ঠিক আছে। তোমার কাছে যে অপশানগুলো আছে, যাদের যাদের অপশানগুলো আছে তাদের মধ্যে এরম অপশান আছে যারা কিন্তু তোমাকে ঠকাচ্ছে, যারা কিন্তু সত্যি নয়, যেগুলো ছলনা, ঠিক আছে। আবার এমন অপশানও আছে যেগুলো কিন্তু রিয়ালিটি, ঠিক আছে। এখানে কিন্তু তোমাকে তোমার বিবেচনাকে গুরুত্ব দিতে হবে। মেডিটেশন করো, বোঝার চেষ্টা করো যে কোনটা ছলনা এবং কোনটা রিয়ালিটি, সেই অনুযায়ী কিন্তু পদক্ষেপ ফেলো। কারণ এখন তোমার কাছে যে অপশনগুলো আসছে, এক নয় একাধিক অপশন আসছে, ঠিক আছে, একাধিক সূচনা আসছে, যে সূচনাগুলো আসছে সেই সূচনাগুলোর ব্যাপারে কিন্তু বিবেচনা করে এগো, ঠিক আছে। কারণ এখানে কিন্তু ভালো সুযোগ অবশ্যই আছে এবং তুমি যদি পজিটিভ থাকো তুমি কিন্তু পজিটিভিটি পাবে। এমন নয় যে তুমি পজিটিভ থাকলে তোমার জন্য সবসময় খারাপ হবে, এমনটা নয়। খারাপ হয় না, পজিটিভ থাকলে তার জন্য খারাপ হয় না। যেটা Divine Guidance, যেটা ডিভাইন ডেস্টিনি, সেটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতেই হয়, ঠিক আছে। যখন যেটা হওয়ার, যখন যেটা সময় হওয়ার সেটা হবে। কিন্তু যখন আমাদের কাছে অনেকগুলো অপশান আছে তখন কিন্তু আমাদেরকে মাথা ঠান্ডা করে স্থিরভাবে সঠিক জিনিসটাকে বিবেচনা করতে হবে। এটার মানে এটা নয় যে যে আছে সবাই খারাপ, এরমভাবে ভাবলেও হবে না যে যারা আছে সবাই খারাপ, তেমনটাও নয়। আবার যারা আছে সবটা ভালো আছে এমনটাও কিন্তু নয়। কিছু কিছু জিনিস কিন্তু তোমার জন্য ছলনা আছে। এখন কিন্তু তোমার সতর্ক থাকা উচিত। অবশ্যই তুমি চুজ করবে, অবশ্যই কিন্তু তুমি গ্রহণ করবে এবং চুজ করবে, কিন্তু সেটা কিন্তু গুরুত্ব দিয়ে চুজ করবে, ঠিক আছে। যেখানে তোমার মনকে একদম শক্ত রেখে এবং ডিভাইনকে স্মরণ করে মেডিটেশন করে কিন্তু কোনো ডিসিশান নেবে, ঠিক আছে। প্রয়োজনে ডেলি প্রেয়ার করো এবং রেগুলার বেসিসে মেডিটেশন করো, ঠিক আছে। রেগুলার বেসিসে মেডিটেশন করো, তাহলে কিন্তু তোমার কোনো কনফিউশন থাকবে না, যেগুলো আসবে সেগুলো সম্পর্কে তুমি বুঝতে পারবে। ওকে, যারা আমাদের এই থার্ড কার্ডটিকে চুজ করেছে তাদের জন্য আমরা রিডিংটা দেখে নেবো। যারা আমাদের থার্ড কার্ডটিকে চুজ করেছিল তাদের জন্য তাদের এনার্জি কী আছে। আবার এগেন আমরা আগে পাস্ট এবং প্রেজেন্ট এনার্জিটা দেখে নেব এবং সেটার পর যদি এনার্জি রেজোনেট করে তখনই কিন্তু আমরা ফিউচার এনার্জির দিকে দেখব। কারণ অবশ্যই জেনারেল রিডিং, জেনারেল রিডিংয়ে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রেজাল্ট আসে না এবং ট্যারোট কিন্তু আমাদের কারেন্ট এনার্জির ওপরেই কাজ করে। ওকে, আচ্ছা, লর্ডস অফ ওয়ান্স, ঠিক আছে। তো এখানে হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু লাইফে একটা সাকসেসকে পেয়েছিলে, ঠিক আছে। তোমার লাইফে পাস্টে গিয়ে কিন্তু একটা ভালো সাকসেস ছিল এবং তুমি তোমার কাছে অনেক অপরচুনিটিও এসছে, ঠিক আছে। আর তুমি দুঃখকেও দেখেছো, জীবনে দুঃখকেও দেখেছো, তোমার কাছে খারাপ অনুভূতিও এসছে, কিন্তু লাইফে অনেক অপরচুনিটিও এসছে এবং সেই অপরচুনিটিগুলো যে শুধুমাত্র তোমার ফ্যামিলিগত দিক থেকে এমনটা নয়, সেই অপরচুনিটিগুলো তোমার কেরিয়ারের দিক থেকে, তোমার জন্য তোমার সাকসেসের অপরচুনিটি এসছে, ঠিক আছে, তোমার জন্য হ্যাপিনেস এসছে, একদম তুমি হ্যাপিনেসকে পেয়েছো, ঠিক আছে। এমন নয় যে এখন তোমার জন্য সব শেষ হয়ে গেছে, এমনও কোনো পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে নেই এই মুহূর্তে। তুমি যে পরিস্থিতি দাঁড়িয়ে আছো সেখানে তুমি আসলে প্রচণ্ড রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়ে আছো, তুমি কনফিউজড। এখন যদি তোমার বাস্তব বর্তমান পরিস্থিতিটাকে বলি তাহলে এটা বলা যেতে পারে যে তুমি কনফিউজড। এমন কিছু পরিবর্তনকে তুমি দেখেছো, এমন কোনো এন্ডকে তুমি দেখেছো, সেটা সম্পর্ক হোক, বিশ্বাসের মধ্যে হোক, সেটাকে তুমি দেখেছো, কিন্তু তুমি জানো যে সেটার পরও নতুন সূচনা হওয়া সম্ভব। মানে <coughs> সরি, তো এমন নয় যে তোমার জানা নেই যে নতুন করে সূচনা হওয়া সম্ভব, তুমি জানো নতুন সুযোগ সূচনা হওয়া সম্ভব এবং সেই সূচনার পর মানসিকভাবে কি করে স্ট্রং হতে হয় সেটাও কিন্তু তুমি জানো। এবং তোমার কাছে কিন্তু ফাইন্যান্সিয়াল অপরচুনিটি আছে, তুমি জানো ফাইন্যান্সিয়াল অপরচুনিটি আছে, সেইখানে তুমি কিন্তু এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে আছো, তুমি ফিউচারটাকে বোঝার চেষ্টা করছো, তুমি অপেক্ষা করছো যে আলাদা করে কিছু একটা বাইরে থেকে আসার, ঠিক আছে? তুমি অপেক্ষা করছো যে কিভাবে সিদ্ধান্ত নেবে, তোমার জার্নির ব্যাপারে, তোমার যাত্রার ব্যাপারে তুমি অপেক্ষা করছো। তুমি জানো এই পৃথিবীতে এন্ড আর স্টার্ট দুটোই পসিবল, ঠিক আছে? এবং কেরিয়ার তুমি পড়তে পারবে, তুমি পরিশ্রম করলেই যে তুমি তোমার কেরিয়ার করতে পারবে সেটাও তুমি জানো, কিন্তু তোমার মধ্যে যে নতুন কিছু শুরু করার একটা অনুপ্রেরণা সেটা আছে এবং তুমি সেটা জানো এবং তুমি সেটা পারবে। এই রকম একটা পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে আছো। তুমি কোনো একটা বড় কিছু শুরু করতে চাইছো, তুমি কোনো বড় কেরিয়ার বা বড় কোনো কিছু একটা শুরু করতে চাইছো, করবে কি করবে না এইরকম একটা জায়গায় ভাবনা চিন্তা করছো, কারণ তুমি জানো যে এমন নয় যে তুমি পারবে কি পারবে না সেটা ভাবছো, এমনটা নয়, তুমি জানো তুমি পারবে, কিন্তু তারপরেও তুমি ফিউচারের কথা ভাবছো যে ফিউচারে কি সেটা ওয়ার্ক করবে কি করবে না। ওকে, এইরকম সিচুয়েশানে যারা আছো তাদের জন্য আমরা তাদের Divine Guidance দেখে নেব এবং সেখানে আমরা দেখব যে তাদের জন্য, তাদের ফিউচারের জন্য ডিভাইন কি বলছে, ডিভাইন কি বলছে। ডিভাইন বলছে যে এখানে এখানে না তোমাকে <coughs> সরি তোমাকে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? যদি কোনো দুটো জিনিসের মধ্যে কনফিউজড হও, যদি তোমার পার্সোনাল লাইফ, কেরিয়ার, কারণ এখানে লটস অফ কেরিয়ার আছে, ঠিক আছে, কেরিয়ার রিলেটেড বিষয় প্রচুর পরিমাণে আছে, বা ফ্যামিলির মধ্যেও দুটো দুটো ভাগ, ঠিক আছে, তোমার পার্সোনাল লাইফ, তোমার ফ্যামিলি লাইফ, তোমার রিলেটিভস, তোমার ফ্যামিলি, এইরকম বিভিন্ন ধরনের কনফিউশন, তোমার ওয়ার্ক, তোমার বাড়ি, এরকম বিভিন্ন ধরনের সিচুয়েশন থাকতে পারে। তো যেটার মধ্যে তুমি আছো সেখানে কিন্তু তোমাকে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? তোমাকে সমতা, ধৈর্য এবং ভারসাম্য বজায় রাখতে হবে, ঠিক আছে? শান্ত থাকো, মাথাটাকে কাম কুল করো এবং শান্ত থাকো। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে তোমার সঙ্গে কিন্তু ভালো কোনো বন্ধু বান্ধব আছে যাদের সঙ্গে কিন্তু তুমি এগোতে পারো, তারা তোমার ফ্যামিলি হতে পারে, তোমার অনেকের ক্ষেত্রে এটা তার পরিবার, ঠিক আছে, বা বন্ধু বান্ধব বা অফিস কলিগ হতে পারে, ঠিক আছে, যারা কিন্তু তোমার সঙ্গে আছে, তারা তোমার সঙ্গে এগিয়ে যাবে, তোমাকে হেল্প করবে, ঠিক আছে, এবং তারা একসঙ্গে তোমার সঙ্গে এগোবে। কিন্তু কিন্তু এখানে একটা সমস্যা আছে, তুমি কোনো কিছুর প্রতি আসক্ত, সেটা কোনো রিলেশন হতে পারে, সেটা কোনো নেশা হতে পারে, সেটা কোনো অ্যাডিকশন হতে পারে, ঠিক আছে, কোনো কিছুর প্রতি একটা খুব আসক্ত, মেবি মেবি রিডিং দেখা হতে পারে, ঠিক আছে, ট্যারোট রিডিংও হতে পারে। এটা আমার হঠাৎ মনে হচ্ছে যে কারোর কারোর ক্ষেত্রে এটা হতে পারে যে তারা রিডিংয়ের প্রতিও ভীষণভাবে আসক্ত, ঠিক আছে। তুমি কোনো কিছুর প্রতি একটা আসক্ত, তোমার কোনো জিনিসের প্রতি একটা আসক্তি আছে, যে আসক্তিটা তোমাকে এই কনফিউজ এবং পিছন দিকে টানছে, ঠিক আছে। বাদ দিতে হবে যেটা, সেটা হচ্ছে আসক্তিটাকে তোমাকে বাদ দিতে হবে এবং তোমাকে ব্যালেন্স তৈরি করতে হবে, ঠিক আছে। বাদ দিয়ে তোমার কাছে কিন্তু সাকসেস আসছে এবং আসবে।
আশা করি তোমাদের সঙ্গে ভিডিওটা রেজোনেট করেছে। তোমাদের এই জেনারেল রিডিংগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তোমাদের যদি পার্সোনাল কোনো কন্ট্যাক্ট করার হয়, পার্সোনাল যোগাযোগের জন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। টুইন ফ্লেম জার্নি গাইডেন্সের বিষয় এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আসে। সোলমেট কানেকশন, কার্মিক সিচুয়েশন, বিভিন্ন জার্নির জন্য এখানে কিন্তু গাইডেন্স আছে। সেই গাইডেন্স ভিডিওগুলোকে অবশ্যই দেখবে, আশা করি তোমাদের সাহায্য হবে। এবং যদি পার্সোনাল দরকার হয় তোমরা যোগাযোগ করতে পারো। Inner work, tarot reading, personal guidance, healing ইত্যাদি বিষয়ের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগের লিঙ্ক থেকে যোগাযোগ করবে এবং তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থাকবে, নিজেকে ভালোবাসবে, সকলকে ভালোবাসবে। নমস্কার।